এটা ওয়ালপুলের টপ লোড ওয়াশিং মেশিন, এটাকে আজকে ইনস্টলেশন ডেমো করতে এসেছি। তো মেশিনটা আনবক্সিং করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন মেশিনের সঙ্গে এসেছে inlet pipe, user manual book,
আসবে না তোদের আজকে?
আর মেশিনের ভিতরে আছে ড্রেন পাইপ।
যেটা সেমি অটোমেটিক ওটা এরকম।
আর এটা ফাইভ স্টার রেটিংয়ে আছে, এটা তার মডেল সিরিয়াল নাম্বার।
তো ওয়ালপুলের মাল।
তো মেশিনটাকে শুয়ে নিয়েছি এবং ট্রান্সপোর্ট প্যাকিংটাকে খুলে দেবো এবং নিচের কভারটা লাগিয়ে দেবো যাতে ইঁদুর মেশিনের মধ্যে না ঢোকে। ট্রান্সপোর্ট প্যাকিং তো খুলে নিয়েছি, এবার নিচের কভারটা লাগাবো।
এটা না লাগালে ইঁদুর ঢুকে যাবে মেশিনের মধ্যে,
এটাই তার কভার, এটা
ও আচ্ছা,
আর একবার ইঁদুর ঢুকে গেলে তো সব শেষ।
প্রত্যেকটা মেশিনের সঙ্গেই আসে।
একদম
এটাকে লাগানো খুবই জরুরি, কেননা ইঁদুর একবার মেশিনের মধ্যে ঢুকে গেলে সে সমস্ত কিছু কেটে নষ্ট করে ফেলবে।
আচ্ছা,
এবার মেশিনটাকে দাঁড় করাবো।
কমে দিচ্ছি।
ঠিক আছে,
সাইডে হেলাই, হ্যাঁ
এবার ড্রেন পাইপটাকে লাগিয়ে নিচ্ছি বেশ সুন্দরভাবে। ড্রেন পাইপ তো লাগানো হয়ে গেছে, এবার ইনলেট পাইপকে লাগাচ্ছি। এই পাইপের মাধ্যমেই ওয়াশিং মেশিনের মধ্যে জল যাবে। ইনলেট পাইপ তো লাগিয়ে নিয়েছি।
জল বন্ধ করা যায়, দেখে নিচ্ছি।
এবার এখানে ডবল বিপ অ্যাঙ্গুলার লাগানো আছে।
করার তো কথা নয়।
এইভাবে তো আমরা অনেক লাগাইছি অ্যাঙ্গুলারে।
এখানে ওয়াশিং মেশিনের ইনলেট পাইপের ভাল্বটাকে লাগিয়ে নিচ্ছি স্ক্রুর মাধ্যমে।
হুম, লিক করে না। এটা একটা জিনিস ভালো লাগলো কি বলতো, এই লো প্রেশার আর কি জলের অসুবিধা নাই, নিজেও জল দেওয়া যাবে
কোনটাতে
এটাতে, মানে জল ঢেলেও করা যাবে।
জল ঢেলে করতে হলে প্রোগ্রামটাকে চেঞ্জ করতে হবে, অটোমেটিক প্রোগ্রামে নেবে না। আমরা যদি বাইরে থেকে জল দিয়ে করি না, তাহলে প্রোগ্রামটা চেঞ্জ করতে হবে।
হুম,
সবার প্রথমে অন করব, অন হয়ে গেল।
হুম হুম
এখানে ওয়াটার লেভেল কি দিচ্ছে অটো, ইচ্ছা করলে আমরা হাই লো করতে পারি, ঠিক আছে, যেটা আমাদের প্রয়োজন।
হুম হুম
লো করলাম।
হুম
সোক, ওয়াশ, রিন্স, ড্রাই, এই চারটা ইন্ডিকেটার জ্বলছে মানে ফুললি অটোমেটিক।
হুম আচ্ছা,
একবারে জল নেওয়া থেকে কাপড় শুকানো পর্যন্ত একাই করবে। এবারে পি ওয়ান, এখানে কি আছে? P one, P হ্যাঁ পি ওয়ান নর্মাল ওয়াশ।
normal wash.
এই প্রোগ্রামটাকে চেঞ্জ করবো আমরা প্রোগ্রাম চাপে।
হুম টিপে আর কি।
হ্যাঁ, এই যে পি টু চলে গেল, হেভি,
হুম
যে জিন্স কাপড় টাপড় যেগুলো শক্ত ভারী হয় সে কাপড়ের জন্য।
হুম
ডেলিকেট,
ডেলিকেটটা কি?
ডেলিকেটটা আমাদের শাড়ি দিতে পারি, যে লম্বা পাতলা কাপড়গুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
হোয়াইট, সাদা কাপড়ের জন্য আলাদা প্রোগ্রাম দেওয়া আছে।
হুম
অনেক সময় হয় না যে কালার কাপড়ের সঙ্গে সাদা কাপড় দিলে পরে ওটার রং উঠে এই সাদা কাপড়ে চলে আসে, তো সেটা যেন না হয় তার জন্য কোম্পানি বিশেষ করে প্রোগ্রাম দিয়েছে হোয়াইট।
হুম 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 ওটা সাদা কাপড় ধোয়ার জন্য
হ্যাঁ, শুধুমাত্র সাদা কাপড় দিতে গেলে মেশিন খুব যত্ন সহকারে ওয়াশ করবে।
ধোয়ার।
P five stain wash, stain wash এমন একটা প্রোগ্রাম, নতুন জামা দেখালো, নতুন কাপড় খেতে গিয়ে দাগ লেগে গেল, সেই কাপড়টা যদি আমরা ছ ঘন্টার মধ্যে এই স্টেন ওয়াশ প্রোগ্রামে ওয়াশ করি আর এই ওয়ার্লপুল কোম্পানির লিকুইড ডিটারজেন্ট দিয়ে যদি ওয়াশ করি, তাহলে সেই দাগটা উঠাই দেবে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির, অন্যান্য ডিটারজেন্টে কিন্তু না।
হুম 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 আচ্ছা, ঢুকাই। হুম
আর ছয় ঘন্টা পার হয়ে গেলে কিন্তু না।
আচ্ছা, ওটার দাম কত ওই ওই অল্প কোনো ডিটারজেন্টের?
ওগুলো দেড়শো টাকা দুশো টাকা।
আচ্ছা, লিকুইড কি?
আর এই যে লিকুইড, হ্যাঁ, P six, P six eco wash, মনে করেন যে আমার কাপড়ে নোংরা নেই, নোংরা নেই, কিন্তু আমি তবুও একবার ওয়াশ করব।
হুম হুম আজকে বললাম, আজকে বললাম কালকে ধুলাম,
তাহলে কি হবে, নর্মাল প্রোগ্রামে আমার যে সময়টা নেবে তার থেকে অনেক কিন্তু সময় এটাতে কম নেবে।
বুঝতে পারলাম।
উলেন পি সেভেন, উলের কাপড়, বেডশিট।
বুঝলি? হুম হুম
আর এদিকে পি নাইন কি দেওয়া আছে? পি এইটে হলো বেডশিট, এই যে পি নাইন, পি নাইনে কী আছে? রিন্স অ্যান্ড ড্রাই, বাইরে থেকে আমরা কাপড়টাকে ধুয়ে নিয়ে এসেছি, এই মেশিনটা আবার ধুবে, ফেনা জলটাকে বাইরে করে দিয়ে শুকাবে, এটাই এর কাজ।
হুম আচ্ছা আচ্ছা
পি টেনে শুধু ড্রাই, বাইরে থেকে আমরা ধুয়ে নিয়ে এসেছি, শুধু মেশিনে শুকাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পি এগারোতে কি অনলি ওয়াশ, একবার আমরা ডিটারজেন্ট জল নিব, কিন্তু আমরা বারবার কাপড় ওয়াশ করতে পারবো একটা ডিটারজেন্ট জলেই, ঠিক আছে।
খালি ওয়াশ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পি বারো যেটা আছে এটা হলো অ্যাকোয়া স্টোর, মানে মনে করেন আপনার বাড়ির ট্যাঙ্কির কাজ চলছে, জলের একটু সমস্যা হবে, কিন্তু আপনি ওয়াশ করবেন ভাবছেন, তাহলে এই মেশিনে এক একবার ওয়াশ করার জন্য জল আপনি স্টক করে রাখতে পারেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম
আর এই যে এক্সপ্রেস, এক্সপ্রেস প্রোগ্রাম কিন্তু সবকটা প্রোগ্রামে নিবে না, যে প্রোগ্রামে নিবে সেই প্রোগ্রাম কিন্তু এখানে অটোমেটিক লাইট জ্বলবে এক্সপ্রেসে।
আচ্ছা আচ্ছা, কোন এক্সপ্রেসটা?
মানে যেমন এখানে আমি দিচ্ছি পি ওয়ানে।
ওই হ্যাঁ।
পি ওয়ানে আমরা যদি এক্সপ্রেস প্রেস করি, তার মানে প্রোগ্রামটা সিলেক্ট হয়েছে এই প্রোগ্রামে।
হুম। হ্যাঁ।
এখানে বারোটা প্রোগ্রাম মানে বারোটা প্রোগ্রামে কিন্তু চলবে না, যেটাতে চলবে সেটাতে কিন্তু লাইট জ্বলবে, বোঝা গেল?
আচ্ছা। আচ্ছা। হুম।
এক্সপ্রেস আমরা নিব না, বন্ধ করে দিলাম।
হুম।
ওয়াটার লেভেল আমরা অটোতে রাখলে অটোতে রাখতে পারি, নতবা আমাদের ডিফল্ট প্রোগ্রাম ইচ্ছা মতো আমরা কম বেশি করতে পারি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এবার কি আছে, চা এটা ডিলে টাইমার, আমরা মেশিনটাকে কয় ঘন্টা পর স্টার্ট করাবো সেটা আমাদের উপর নির্ভর করবে।
হুম। হুম। নির্ভর করবে।
কোম্পানি এটা দিয়েছে আমাদেরকে, এই যে ডিলে টাইম ন্যূনতম হলো তিন ঘন্টা, তিন ঘন্টা পর সে স্টার্ট করবে মেশিনটা।
হুম।
আমরা জল কাপড় দিয়ে দেবো, জল টল সব নিয়ে নেবে, সব নিয়ে নেবে, কিন্তু ওয়াশ চালু করবে সে তিন ঘন্টা পর।
হুম। আচ্ছা।
নতবা জল যদি না নেয় তাহলে সব কিছুই আমরা ডিটারজেন্ট টিটারজেন্ট দিয়ে রাখবো, সে তিন ঘন্টা পর জল নেওয়া থেকে চালু করে ওয়াশ কমপ্লিট করে রাখবে।
হুম।
এটা আমাদের ন্যূনতম হলো তিন ঘন্টা, এটা টোটালি যতদূর সম্ভব বারো ঘন্টা আছে, বারো ঘন্টা নেই, একবারে চব্বিশ ঘন্টা আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
চলে আসলো হার্ড ওয়াটার। হার্ড ওয়াটার মানে হলো যেসব জলে ফেনা কম হয়, সে আয়রন বেশি থাকতে পারে, টিডিএস বেশি থাকতে পারে, যা কিছু থাক।
আচ্ছা।
এবার যেসব জলে আমাদের ফেনা কম হয় ওটাতে কী হয়, আমাদের কাপড় ওয়াশ কোয়ালিটি খারাপ হয়। সেক্ষেত্রে কী হবে, ওই হার্ড ওয়াটারটাকেও এই মেশিন ওয়াশ করাই দিবে।
হুম।
এতে কী হবে, নর্মাল প্রোগ্রামে যদি আমাদের এক কাপ ডিটারজেন্ট লাগে, এই প্রোগ্রামে আমাদের দেড় কাপ কি দুই কাপ ডিটারজেন্ট যাবে, একটু ডিটারজেন্ট বেশি লাগবে।
বুঝতে পারলাম।
তো পি ওয়ান প্রোগ্রাম, তো ওয়াটার লেভেল ইচ্ছা মতো আমরা সেট করে নিলাম, নতবা অটো, ঠিক আছে?
হুম।
এই যে স্টার্ট পোস্ট আছে না, এটাকে একবার প্রেস করবো, অ্যাট ওয়ান কাপ ডিটারজেন্ট।
হুম।
আমরা যে ডোরটা তুলবো,
এটা উঠাই দেবো?
হ্যাঁ এখন থাক, এই যে ডিটারজেন্টের জন্য দু সাইডে দেওয়া আছে, হ্যাঁ এই যে ডিটারজেন্ট ট্রে আর একটা এখানে তো দুটো ডিটারজেন্টের ট্রে আছে, আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি।
টাকা। হুম। হুম।
এটা পাউডারের জন্য, এটা লিকুইড।
দাঁড়া, ডেমো নিয়ে আস।
আর কি হয়েছে, আমরা কাপড়টা সবার আগে দিয়ে দেবো, কাপড় দেওয়া হয়ে গেল, ডিটারজেন্ট দেওয়া হয়ে গেল, ডিটারজেন্ট মেশিন চাইলো ডিটারজেন্ট দিয়ে দিলাম। লিড ওপেন মানে আমাদের দরজা খোলা আছে, এখন কিন্তু মেশিন আমাদের স্টার্টই নেবে না, আমরা যা কিছু প্রেস করি।
হুম।
লিড বন্ধ করে দেবো, জলের কল সবার আগে খোলা রাখবো, হ্যাঁ হ্যাঁ জলের কোনা কল আমরা খুলে রাখবো এবং আমাদের যে ড্রেন লাইনটা, ড্রেন লাইনটা মেশিন থেকে সবসময় নিচে পড়ে থাকবে, ঠিক আছে?
জল জল সবসময় খোলা রাখলে তো অসুবিধা নেই। বাইরে যাবে। হুম। হুম। দেখি টাইম এত দেখাচ্ছে, এতক্ষণ লাগবে।
হ্যাঁ এক মিনিট বারো।
এক মিনিট বারো সেকেন্ড।
এটা আমরা কোন প্রোগ্রামে দিয়েছি?
হোয়াইট ওয়াশ তো।
প্রোগ্রাম আমরা হোয়াইট দিব, হোয়াইট কাপড়ের জন্য পাড়ায় দিলাম। Four start, water level zero, two cup চাইছে।
হুম। হুম।
আমরা লিড ওপেন করলাম, ডিটারজেন্ট দিয়ে রাখছি, ছাড়ে দেবো। এবার মেশিন একাই জল নেবে।
এই যে জল নেওয়া চালু হয়ে গেছে।
এটাকে হাই করা যাবে প্রেশারটা?
না।